শেষ হলো বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্ব। আখেরি মোনাজাতে দেশ, জাতি ও মুসলিম উম্মার মঙ্গল কামনা।
পার্বত্যাঞ্চলের উন্নয়নে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে বললেন প্রধানমন্ত্রী। ৪,০০০তম পাড়া কেন্দ্র উদ্বোধন।
রোহিঙ্গাদের প্রত্যাবাসনের প্রস্তুতি মিয়ানমার সরকারের, তৈরি হচ্ছে ঘর, থাকছে স্বাস্থ্যকেন্দ্র, স্যানিটেশন ব্যবস্থা।
ত্রিদেশীয় সিরিজে ফাইনালে যাওয়ার লড়াইয়ে শ্রীলঙ্কার বিপক্ষে ব্যাট করছে জিম্বাবুয়ে।
শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি দুপুর 2টার একুশে সংবাদে। আপনাদের সাথে আছি আমি ওয়াহিদুজ্জামান
এবং আমি রাহনুমা রাহি।
এছাড়াও সংবাদে আরো থাকছে,
সংস্কারের অভাবে ময়মনসিংহ নেত্রকোনা মহাসড়কে চরম ভোগান্তি, হরহামেশাই ঘটছে দুর্ঘটনা।
দেশ, জাতি এবং মুসলিম উম্মার কল্যাণ, শান্তি, ঐক্য কামনায় আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হয়েছে বিশ্ব ইজতেমার এবারের আয়োজন। সকাল 10টা 25 মিনিটে তাবলিগ জামায়াতের সর্ববৃহৎ এই জামায়াতে Bangladesh এর মাওলানা মোহাম্মদ জুবায়ের মোনাজাত পরিচালনা করেন। দেশ বিদেশে লাখো মুসল্লি মোনাজাতে মহান আল্লাহর দরবারে নাজাত ও রহমত কামনা করেন। গাজীপুর প্রতিনিধি অপূর্ব রায়কে সাথে নিয়ে রিপোর্ট করছেন রিয়াদ সুমন।
এভাবেই দুহাত তুলে কান্না আর বিগলিত হৃদয়ে আল্লাহর দরবারে ফরিয়াদ জানান তাবলিগ জামাতের আখেরি মোনাজাতে অংশ নেয়া মুসল্লিরা। মুসলিম উম্মার শান্তি, ঐক্য আর আখেরাতে নাজাতের প্রার্থনায় আমিন সুম্মা আমিন ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে টঙ্গীর তুরাগতীর। আখেরি মোনাজাতে অংশ নিতে ভোর থেকেই শীত উপেক্ষা করে দলে দলে ইজতেমা ময়দানে সমবেত হয় রাজধানী সহ আশেপাশের মানুষ। সময়ের সাথে সাথে বাড়তে থাকে জনস্রোত। একসময় মূল ময়দান ছাড়িয়ে মুসল্লিদের ভিড় পৌঁছায় আশপাশের রাস্তায়। বিভিন্ন ভবনের ছাদে অবস্থান নিয়েও মোনাজাতে অংশ নেন অনেকে।
আল্লাহর কাছে চেয়েছি আল্লাহ যেন আমাকে এবং সারা উপস্থিত এখানে যারা এসেছেন সকলকে আল্লাহ হেদায়েত দান করেন।
ইমান, আখলাক, চরিত্র নিয়ে থাকতে পারি সুন্দর করে, এটাই আল্লাহর কাছে কামনা করেছি।
সারা মুসলমান জাতিকে আল্লাহ তাআলা যেন হেফাজত করেন।
বাপ দাদা, নানা নানি, ছেলে মেয়ে সকল ব্যক্তির জন্য দোয়া এবং মাফ চেয়েছি আল্লাহর কাছে।
বাংলা ভাষায় প্রায় আধ ঘণ্টা ধরে এই মোনাজাত পরিচালনা করেন মাওলানা হাফিজ মোহাম্মদ জোবায়ের। সে সময় বৃদ্ধ, শিশুসহ সব বয়সের মানুষ দুহাত তুলে ফরিয়াদ জানায় আল্লাহর দরবারে।
অন্যান্য বছরের তুলনায় এবার মোনাজাতে নারীদের অংশগ্রহণ ছিল অনেক বেশি।
বাবা মার জন্য দোয়া চাইছি, সবাই যেন নামাজ পড়ে এই জন্য দোয়া চাইছি।
আল্লাহ যেন সবাইকে নামাজ পড়া তৌফিক দান করে,
আল্লাহ যেন আমাদেরকে যেন হেদায়েত করে।
অনেক আশা করে ভরসা করে যেমন আল্লাহ সবার আশা ভরসা পূর্ণ করে।
আমি সামনে এসএসসি পরীক্ষা দিব, আল্লাহর কাছে চাইলাম আমি যেন খুব ভালোভাবে পরীক্ষাটা পাশ করতে পারি এবং ভালো রেজাল্ট করতে পারি।
এর আগে ফজরের নামাজের মধ্য দিয়ে শুরু হয় দ্বিতীয় পর্বের ইজতেমার শেষ দিনের কার্যক্রম। বিভিন্ন আমল, ইমান, আকিদা ও দাওয়াত বিষয়ে বয়ান শুনেন দেশ বিদেশের মুসল্লিরা। ইজতেমা ময়দান থেকে জামাতবদ্ধ হয়ে অনেক মুসল্লি দিনের দাওয়াতি কাজে বের হবেন। রিয়াজ সুমন, একুশে television, টঙ্গী, গাজীপুর।
বিশ্ব ইজতেমার আখেরি মোনাজাত শেষে ফিরতি পথে চরম দুর্ভোগের মুখে পড়েন মুসল্লিরা। বাস ট্রেনে ছিল উপচে পড়া ভিড়। ভেতরে জায়গা না পেয়ে জীবনের ঝুঁকি নিয়ে ট্রেনের ছাদে উঠে অসংখ্য মানুষ। গণপরিবহনগুলো বাড়তি ভাড়া নিচ্ছে বলে অভিযোগ করেন মুসল্লিরা। পর্যাপ্ত গণপরিবহন না থাকায় পায়ে হেঁটেই রওনা হন অনেকে। ইজতেমা ময়দান ঘুরে এসে আরও জানাচ্ছেন ইবনে নূর শাওন।
টঙ্গীতে বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্বের আখেরি মোনাজাত শেষেই মুসল্লিদের ঢল নামে রাস্তায়। তবে গণপরিবহনের সংকটে ভোগান্তিতে পড়েন তারা। এবার ইজতেমা ফেরত মানুষের চলাচলের সুবিধার্থে ১৩টি বিশেষ ট্রেনের ব্যবস্থা করা হয়েছে। কিন্তু বিপুল সংখ্যক মানুষের চাপ সামাল দিতে হিমশিম খেতে হয়েছে রেল কর্তৃপক্ষকে। তাই ট্রেনের দরজা, ছাদ, এমনকি বগির মাঝখানে দাঁড়িয়ে ঝুঁকিপূর্ণভাবে বাড়ির উদ্দেশ্যে রওনা দেন অনেকে। এদিকে পরিবহন সংকটে অনেকেই পায়ে হেঁটে রওনা হন গন্তব্যের উদ্দেশ্যে।
এখানে আমার এখন হেঁটে হেঁটে যেতে হবে, দীর্ঘ 2 ঘন্টা হেঁটে যাওয়ার পর আমার গন্তব্যস্থানে আমি পৌঁছতে পারবো।
হেঁটে ছাড়া যাওয়ার কোনো উপায় নাই, গাড়ি নাই, জাম অনেক, এভাবে অনেকেই যাচ্ছে, আমিও যাচ্ছি সেভাবে।
বাস, ভ্যান, পিকআপ এবং ট্রাকে যাত্রী পরিবহন করা হলেও বাড়তি ভাড়া আদায়ের অভিযোগ করেছেন মুসল্লিরা।
যেখানে গাড়িতে উঠি উঠতে গেলে গায়ে 100 100, মগবাজার গেলেও 100, গুলিস্তান গেলেও 100, মাওয়া গেলেও 100।
মুসল্লিদের যাতায়াত নির্বিঘ্ন করতে ২ শতাধিক বাস নিয়ে বিশেষ সার্ভিস পরিচালনা করে বিআরটিসি। ইবনে নূর শাওন, ekushey television, Dhaka.
যুগোপযোগী আইনের মাধ্যমে পার্বত্য অঞ্চলের অধিবাসীদের ভূমির মালিকানা নিশ্চিত করা হবে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে পার্বত্য অঞ্চলের উন্নয়নে গঠিত ৪,০০০তম পাড়া কেন্দ্র উদ্বোধন করে এই অঞ্চলে শান্তি শৃঙ্খলা বজায় রাখারও আহ্বান জানান তিনি। পার্বত্য অঞ্চলের সার্বিক উন্নয়ন আওয়ামী লীগ সরকারই করছে বলে জানান শেখ হাসিনা। মামুন রশিদের রিপোর্ট।
পার্বত্য অঞ্চলে বসবাসকারী ১৬ লাখ মানুষ এবং ১১টি বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠীর মৌলিক সামাজিক সেবা প্রাপ্তি এবং সেখানকার সুবিধাবঞ্চিত ও প্রান্তিক জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নে ৪,০০০ পাড়া কেন্দ্র করা হয়েছে। এর মাধ্যমে শিক্ষা, স্বাস্থ্য, সামাজিক সচেতনতা সহ সামগ্রিক উন্নয়নের পথে এগিয়ে যাচ্ছে পাহাড়ি অঞ্চলের মানুষেরা।
4000তম পাড়া কেন্দ্রের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
হোটেল সোনারগাঁও থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে রাঙামাটিতে ৪,০০০তম পাড়া কেন্দ্র উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড ও ইউনিসেফের যৌথ উদ্যোগে কাপ্তাই উপজেলার মিথিঙ্গাছড়িতে এই কেন্দ্র নির্মাণ করা হয়েছে। অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বলেন, পার্বত্য অঞ্চলের মানুষের শান্তি ও উন্নয়নে অবদান শুধুমাত্র আওয়ামী লীগ সরকারের। পার্বত্য অঞ্চলে দেয়া আধুনিক সব সুযোগ সুবিধা কাজে লাগিয়ে আরও এগিয়ে যাবার আহ্বান জানান প্রধানমন্ত্রী।
এই অঞ্চলটায় 20টা বছর কোনো উন্নয়ন হয়নি, উন্নয়নের ছোঁয়া পায়নি। কাজে সেই তাদের এই 20 বছরের যে তার পিছনে পড়ে আছে, তাদেরকে সেই জন্য সামনে আনার জন্য আমরা বিশেষভাবে ব্যবস্থা নিচ্ছি। আমাদের বার্ষিক উন্নয়ন কর্মসূচি অর্থাৎ এডিপিতে 17টা প্রকল্প এখন বাস্তবায়ন হচ্ছে অঞ্চলে।
পার্বত্য অঞ্চলের মানুষের ভূমির মালিকানা নিশ্চিত করতে আওয়ামী লীগ সরকার কাজ করে যাচ্ছে বলে জানান শেখ হাসিনা।
সমস্যাগুলি জানার আমাদের সব জায়গায় মানুষ যেমন তার ভূমির মালিকানাটা পায়, পার্বত্য অঞ্চলের মানুষ যেন তার ভূমির মালিকানাটা সেইভাবে নিতে পারে, আমরা সেই ব্যবস্থাই করতে চাই। কাজে ওই মালিকানা তাদের নিজস্ব থাকবে, এটাই আমরা নিশ্চিত করতে চাই।
ভিডিও কনফারেন্সে পার্বত্য অঞ্চলের মানুষের সাথেও মতবিনিময় করেন প্রধানমন্ত্রী। পাহাড়ে শান্তি শৃঙ্খলা বজায় রাখার আহ্বান জানান তিনি।
যে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে, কারণ শান্তিপূর্ণ পরিবেশ ছাড়া উন্নতি সম্ভব নয়। তো সেটা মাথায় রেখেই সকলকে একযোগে কাজ করার আমি আহ্বান জানাচ্ছি।
পরে সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করেন প্রধানমন্ত্রী সহ উপস্থিত সবাই। মামুন রশিদ, ekushey television, Dhaka.
হত্যা নির্যাতনের কারণে Bangladesh এ পালিয়ে আসা রোহিঙ্গাদের প্রত্যাবাসনে প্রস্তুতি নিচ্ছে মিয়ানমার সরকার। এরই মধ্যে নির্মাণাধীন দুটি ক্যাম্প পরিদর্শন করেছে রাখাইন রাজ্যের মুখ্যমন্ত্রী ইউনিপুর নেতৃত্বাধীন একটি দল। দ্রুত কাজ শেষ করার তাগিদ দিয়েছেন তিনি। এদিকে নিরাপত্তা নিয়ে শঙ্কার কথা জানিয়েছে রোহিঙ্গারা। দুলি মল্লিকের রিপোর্ট।
মিয়ানমারের রাখাইন রাজ্যে রোহিঙ্গাদের জন্য তৈরি হচ্ছে ঘর। সেখানে থাকছে স্বাস্থ্যসেবা কেন্দ্র ও স্যানিটেশন ব্যবস্থা।
It's in a small part of Sittwe town.
সহিংসতার মুখে পালিয়ে Bangladesh এ আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের ফিরিয়ে নেওয়ার পর রাখা হবে এসব ক্যাম্পে। সম্প্রতি এমন প্রস্তুতি নেওয়ার কথা জানিয়েছে মিয়ানমার সরকার।
They may have been planning for that. They may be planning for that to make it come under the definition.
এ নিয়ে রয়টার্সে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, মংডু এলাকায় দুইটি ট্রানজিট ক্যাম্পে 30,000 রোহিঙ্গাকে রাখা যাবে। পরবর্তীতে তাদের নিজ ভূমিতে ফিরিয়ে নেওয়া হবে।
Many have lived here for generations.
আগামী মঙ্গলবার থেকে শুরু হচ্ছে এই প্রত্যাবাসন প্রক্রিয়া, যা চলবে আগামী 2 বছর ধরে। এদিকে নিরাপত্তা নিশ্চিত না হওয়া পর্যন্ত মিয়ানমারে ফিরতে রাজি নয় অনেক রোহিঙ্গা। এ বিষয়ে তারা বিভিন্ন দাবি সম্বলিত একটি স্মারকলিপির খসড়া তৈরি করেছে, যা Bangladesh ও আন্তর্জাতিক বিভিন্ন মানবাধিকার সংস্থার কাছে তুলে ধরা হবে।
জাতিসংঘ সহ মানবাধিকার সংস্থাগুলো রোহিঙ্গাদের নিরাপদ প্রত্যাবাসন নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে।
Taken note of the yesterday's meeting between.
Duli Mallick, Ekushey television.
ত্রিদেশীয় ক্রিকেট সিরিজ প্রসঙ্গ। ত্রিদেশীয় সিরিজে নিজেদের তৃতীয় ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে টসে জিতে ব্যাট করছে জিম্বাবুয়ে। শেষ খবরে তাদের সংগ্রহ 4 উইকেটে 139 রান। শুরুতেই থিসরা পেরেরার আক্রমণে ব্যাকফুটে জিম্বাবুয়ে। এই পেসারের বলে থারাঙ্গাকে ক্যাচ দিয়ে অভিজ্ঞ মাসাকাদজা আউট হয়েছেন 20 রানে।
Well, that's a little unfortunate. That's gone through for four wide down the leg side.
এছাড়া 2 রান করা আরভিনের উইকেটটিও দখল করছেন পেরেরা।
Well, they're talking about good luck.
আরেক ওপেনার মায়ার প্যাভিলিয়নের ফেরত গেছেন 21 রানে।
Everything's all right. Down the leg side, away.
সান্দকানের বলে informed Sikandar Raza out হন 9 রানে।
I don't think he got a bat on that. Wait and see. It is a signal from the umpire, really.
ফাইনালে যাওয়ার লড়াইয়ে দুই দলের কাছেই ম্যাচটি গুরুত্বপূর্ণ।
Leg by signal.
আগের দুই খেলায় এক জয়ের সুবিধাজনক অবস্থায় জিম্বাবুয়ে।
Round the off stump. But it's <laughs>
ইসলামী ব্যাংক বিরতি। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকছে।
এবার হজে যেতে পারবেন 1,27,000 বাংলাদেশি। পানিপথে যাতায়াতের প্রস্তাব সৌদি আরবের নাকচ।
রাজধানীর ন্যাম ভবন থেকে সাতক্ষীরার সাংসদ মুস্তফার ছেলের মৃতদেহ উদ্ধার।
আবার আমন্ত্রণ দুপুর 2টার একুশে সংবাদে।
এবার Bangladesh থেকে সর্বমোট 1,27,198 জন যাত্রী হজ করতে পারবেন। সৌদি Bangladesh হজ চুক্তি শেষে দেশে ফিরে ধর্ম মন্ত্রণালয় সংবাদ সম্মেলনে সাংবাদিকদের এ তথ্য জানান ধর্মমন্ত্রী অধ্যক্ষ মতিউর রহমান। তিনি জানান, সরকারি ব্যবস্থাপনায় 7,198 জন এবং অবশিষ্ট 1,20,000 বেসরকারি ব্যবস্থাপনায় হজ করার সুযোগ পাবেন। তবে পানিপথে জাহাজের মাধ্যমে হজযাত্রী পরিবহনে বাংলাদেশের প্রস্তাব সৌদি আরব অনুমোদন করেনি। গত 14 জানুয়ারি সৌদি আরবের মক্কায় এ হজ চুক্তি সম্পাদিত হয়। সেখানে বাংলাদেশের পক্ষে ছিলেন ধর্মমন্ত্রী ও সৌদি ওমরা বিষয়ক মন্ত্রী ডক্টর মোহাম্মদ সালেহ বিন তাহের বেনতান।
রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ের ন্যাম ভবন থেকে সাতক্ষীরা এক আসনের সাংসদ মোস্তফা লুৎফুল্লাহর ছেলে অনিক আজিজের ঝুলন্ত লাশ উদ্ধার করেছে পুলিশ। সকালে ওয়ার্কার্স পার্টির সাংসদ মোস্তফা লুৎফুল্লাহ সাতক্ষীরা থেকে ঢাকায় ফিরে ছেলের লাশ দেখতে পেয়ে পুলিশে খবর দেন। পরে পুলিশ গিয়ে লাশ উদ্ধার করে। পুলিশ জানিয়েছে, 5 নম্বর ভবনের 604 নম্বর ফ্ল্যাট থেকে অনেকের ঝুলন্ত লাশ উদ্ধার করা হয়। ময়নাতদন্তের জন্য মৃতদেহ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায় পুলিশ। শনিবার রাতে অনিক ও তার বোন ওই ফ্ল্যাটে অবস্থান করেছিলেন।
আটক বা গ্রেফতারের পর কারাগারে জঙ্গিদের তথ্য সঠিকভাবে না পাওয়ায় তাদের মনিটরিং করা যাচ্ছে না বলে জানিয়েছেন কারা মহাপরিদর্শক সৈয়দ ইফতেখার উদ্দিন। দুপুরে নিজ কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি বলেন, যখন কোনো জঙ্গিকে কারাগারে পাঠানো হয় তখনই সব তথ্য দেওয়ার কথা থাকলেও সব তথ্য পাচ্ছেন না তারা, এজন্য সমস্যায় পড়তে হচ্ছে বলেও মন্তব্য করেন তিনি। আইজি প্রিজন বলেন, কারাগারে প্রশিক্ষিত কর্মী না থাকায় জঙ্গিদের সংশোধন প্রক্রিয়া এগিয়ে নেওয়া যাচ্ছে না। বর্তমানে দেশের বিভিন্ন কারাগারে ৬১৭ জঙ্গি আছে।
এবার আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড জনদুর্ভোগ। দীর্ঘদিন সংস্কার না হওয়ায় ময়মনসিংহ নেত্রকোনা মহাসড়কে পথচারীদের চলাচল এখন এক ভোগান্তির নাম। দুর্ঘটনাও ঘটছে হরহামেশাই। রাস্তা প্রশস্ত করা সহ নতুন প্রকল্পে এর উন্নয়ন কাজ হবে বলে ন্যূনতম মেরামতের কাজ করা যাচ্ছে না বলে দাবি করেছে সড়ক ও জনপথ বিভাগ। তবে নতুন প্রকল্প হবে, বাস্তবায়ন হবে, তার কোনো সদুত্তর পাওয়া যায়নি। রিপোর্টে আরও জানাচ্ছেন মোহাম্মদ নুরুন নবী, ছবি তুলেছেন অপু খন্দকার।
রাস্তা তো নয়, মনে হয় ছেঁড়া কাঁথা। অসংখ্য ভাঙাচোরা, কোথাও কোথাও বড় বড় গর্ত। ১-২ কিলোমিটার নয়, পুরো ৪০ কিলোমিটার মহাসড়কে ময়মনসিংহের শম্ভুগঞ্জ থেকে নেত্রকোনার রাজউক বাজার পর্যন্ত একই দশা। জেলা সদরের একমাত্র এই সড়ক পথে যাদের নিত্যদিনের পথ চলা আসল ভোগান্তি হারে হারে টের পান তারাই। সময়ও ব্যয় হয় ২-৩ গুণ বেশি।
রাস্তা খারাপের জন্য সঠিকভাবে যেটা অফিস আদালতে যে ঠিক মতো ডিউটি করা, এটা আমাদের জন্য খুব কষ্ট।
যাতায়াত ব্যবস্থা দুর্বিষহ হয়ে উঠেছে।
এক দুটা টিপ দিলে আমরা হাত পা ব্যথায় পড়ে।
রাস্তা খুবই খারাপ,
মানুষের চলাফেরা খুবই কষ্ট হইতাছে।
অন্যান্য মহাসড়ক যেখানে ৩০ ফুট প্রশস্ত থাকে, এই সড়ক সেখানে মাত্র ১৮ ফুট। বেশিরভাগ অংশে নেই দুই ধারের গাছের নিরাপত্তা বেষ্টনী, আর মেরামতও হয় না দীর্ঘদিন। চলাচলের গাড়ি নষ্ট হয়ে পড়ে হর হামেশাই। সড়কটির আদৌ কোনো অভিভাবক আছে কিনা এ নিয়ে সন্দিহান কেউ কেউ।
যা কি গাড়ির জায়গায় গাড়ি থাকে না।
জঘন্য খারাপ রুট, আমরা গাড়ি চালাইতে পারি না।
চাকা পর্যন্ত আপনার 6 মাস পরে পরে বদলানি লাগে।
ট্রাকের মধ্যে পিচ গলায়া পাথর দেয়া একটু লেপ দেওয়া থুয়ে যায়, ট্রাক চলার সঙ্গে সঙ্গেই এই পিচগুলো রাস্তার পাথরগুলো ছিটটা আশপাশে পড়ে থাকে। কিন্তু এখানে জনসড়ক কর্তৃপক্ষের লোকজন আছে বলে মনে হয় না।
এমনিতেই বছরে ৭ মাস বৃষ্টিপাত হয় আর পাথর বোঝাই ট্রাক চলাচল করায় সড়কটি নিয়মিত রক্ষণাবেক্ষণ করে লাভ হয় না। এমন অজুহাতে ভবিষ্যৎ রাস্তা নির্মাণকারী ঠিকাদারের কার্যাদেশ পাবার প্রতীক্ষায় সড়ক ও জনপথ বিভাগ।
কয়েকটা জায়গায় খারাপ আছে, এটা রিপেয়ার হবে, এটা হলো টেম্পোরারি রিপেয়ার। এখন আর আমরা রিপেয়ার করতেও পারবো না। যখন ডেভেলপমেন্ট প্রোগ্রাম শুরু হয়ে যায় তখন মেনটেনেন্স থেকে কোনো কাজ করা যায় না।
টেন্ডার হয়ে গেছে এবং নেত্রকোনার দুইটা অংশ সিএসও পাঠিয়ে দিচ্ছে, আমার অংশটার সিএসটা হয়তো এভালুয়েশন চলছে।
নির্মাণ কাজ শুরু হলেও 2 বছর মেয়াদী প্রকল্প বাস্তবায়নের আগে স্বস্তিতে চলাচলের সুখবর নেই সংশ্লিষ্টদের কাছে। অসংখ্য খনাখন্দকে ভরা এটি যে একটি মহাসড়ক তা এলাকাবাসী ভুলে গেছে, সেও অনেক আগের কথা। আর সড়ক ও জনপথ বিভাগ শুধু খনাখন্দক কার্পেটিং করে কোনো মতে চালিয়ে যাচ্ছে। আর এই অবস্থার দ্রুতই পরিবর্তন চান এই এলাকার জনগণ। মোহাম্মদ নুরুন নবী, একুশে টেলিভিশন, নেত্রকোনা।
সময় হলো আরও একটি ইসলামী ব্যাংক বিরতির। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকছে।
যুক্তরাষ্ট্রে বাজেট বিলটি সিনেটে পাশ করাতে না পারায় রিপাবলিক ডেমোক্রেটিক পাল্টাপাল্টি দোষারোপ।
অ্যাগুয়েরোর হ্যাট্রিকে জয় ফিরল ম্যান সিটি, লা লিগায় ভ্যালেন্সিয়াকে রুখে দিল লাস পালমাস। আর এরই সঙ্গে শেষ করছি দুপুর 2টার একুশে সংবাদ। তবে যাবার আগে first security Islami bank limited সংবাদ শিরোনামগুলো জানাবো আরো একবার।
শেষ হলো বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্ব, আখেরি মোনাজাতে দেশ জাতীয় মুসলিম উম্মার মঙ্গল কামনা।
পার্বত্যাঞ্চলের উন্নয়নে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে বললেন প্রধানমন্ত্রী। 4000তম পাড়া কেন্দ্র উদ্বোধন।
রোহিঙ্গাদের প্রত্যাবাসনের প্রস্তুতি মিয়ানমার সরকারের, তৈরি হচ্ছে ঘর, থাকছে স্বাস্থ্যকেন্দ্র, স্যানিটেশন ব্যবস্থা।
এবং ত্রিদেশীয় সিরিজে ফাইনালে যাওয়ার লড়াইয়ে শ্রীলঙ্কার বিপক্ষে ব্যাট করছে জিম্বাবুয়ে।
সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বরে আর ভিজিট করুন ekushey-tv.com ওয়েবসাইটে।
এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ সন্ধ্যা 6টায় চট্টগ্রাম সংবাদ দেখার আমন্ত্রণ রইল। একুশের সঙ্গেই থাকুন।